আসসালামু আলাইকুম, জামাই মার্কেট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। শুরুতেই রেন্টিকোরের সার কাঠের একটি চমৎকার খাট দেখছেন, যেটি 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ সার কাঠ, যার সামনে পেছনে সেম ডিজাইন, 14 ইঞ্চি ফুল পাশি। এর দাম পড়বে মাত্র 14,500 টাকা। 14,500 টাকায় এই খাটটি কিন্তু আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে 6 feet by 7 feet full box খাট, সামনে পেছনে ডিজাইন হবে। এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। পেছনে যে খাটটি দেখছেন এটিও 14,000-এই পেয়ে যাবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে, পেছনে সামনে সেম ডিজাইন হবে। এগুলো সলিড পাশি হবে রেন্টি ক্রয়ের, এগুলোর দাম পড়বে 25,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, দাম পড়বে মাত্র 14,500 টাকা, 2 ইঞ্চির বোর্ড। এগুলো হচ্ছে সিএমসি মেশিনের নকশা, 6 feet by 7 feet full box খাট, এগুলোর দাম পড়বে মাত্র 8,000 টাকা। অনলি 8,000 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। আবার যেগুলো 2 ইঞ্চি সেগুলোর দাম পড়বে 14,500 টাকা। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা চলে আসতে পারেন বগুড়া সদরের এরুল ইউনিয়নের বানদিঘি হাটে জামাই মার্কেটে। এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটি হচ্ছে মেহগনি কাঠের। এই ওয়ার্ড্রপের দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় এই ওয়ার্ড্রপগুলি নিতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটিও কিন্তু মেহগনি কাঠের sofa set, সিএমসি মেশিনের নকশা, চমৎকার ডিজাইনের এই সোফা সেটটি 2-2-1-এর এই সেট দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই sofa set কিনতে পারবেন। এখন যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের সিএমসি মেশিনের নকশা, দারুণ সব ডিজাইন। 2 ইঞ্চি থিকনেসের যে খাটগুলি দেখছেন সেগুলোর দাম পড়বে মাত্র 14,500। 1.5 ইঞ্চি থিকনেসের যে খাটগুলো দেখছেন এগুলোর দাম পড়বে 8,000 টাকা। সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার কিনতে চলে আসতে পারেন এখানে। 5 ফিট 7 ফিট এই খাটটির দাম পড়বে মাত্র 6,000 টাকা। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 6,000। পেছনের এটার দাম পড়বে 6,000, এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা। পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান তারা বগুড়ার চার মাথা আসবেন, চার মাথা থেকে সরাসরি বাম দিকে হাটে আসবেন, ভাড়া নেবে 10 টাকা। এখানে আসলে প্রচুর ফার্নিচার আছে, আপনারা একদম পাইকারি দামে ফার্নিচারগুলি কিনতে পারবেন। এখন যে ফার্নিচারটি দেখছেন, সোফাটি দেখছেন, এটা 3-1-1-এর সেট। এটা সম্পূর্ণ সার কাঠ, রেন্টি করেই রোদে দিয়ে শুকানো হচ্ছে। এই সেটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। অনলি 22,000 টাকায় এই sofa set নিতে পারবেন। এগুলো বার্নিশের জন্য শুকানো হচ্ছে। এটা 3-1-1-এর সেট, সম্পূর্ণ সার কাঠ, খুবই সুন্দর ডিজাইন।
এছাড়া দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, রেন্টি কড়ই কাঠের, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি। এই ডাইনিং সেটের দাম পড়বে 25,000 টাকা। 6টি চেয়ার রয়েছে, সম্পূর্ণ সার কাঠ, এগুলো 50-60 বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, মাত্র। এছাড়া দেখতে পাচ্ছেন রেন্টি করই সার কাঠের ক্যাবিনেট, 3 পাল্লা সিস্টেম, এগুলো অল কমপ্লিট, দাম পড়বে 15,000 টাকা। আর যেগুলো 4 পাল্লা সেগুলোর দাম পড়বে 16,000 টাকা। এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটিও কিন্তু রেন্টি আকাশি কাঠের, টুকটাক বার আপনারা দেখতেই পাচ্ছেন বেনে রঙ আছে, টুকটাক বার আছে, এটার দাম পড়বে 9,500 টাকা। এছাড়া এই যে আরও কিছু ক্যাবিনেট আসছে, এই ক্যাবিনেটগুলি 4 পাল্লা সিস্টেম, আকাশি কাঠ, অল কমপ্লিট, এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা, অল কমপ্লিট 17,000। যে কোনো ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটের জামাই মার্কেটে। এখানে প্রচুর দোকান আছে, যারা ব্যবসা করতে চান, ফার্নিচার কিনতে চান, এখান থেকে একদম পাইকারি দামে কিন্তু সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। তাহলে আপনারা চলে আসতে পারেন, এখানে কিনতে পারেন একদম পাইকারি দামে সকল ফার্নিচার। ভিডিওটি বড় করছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।